তো বলছিলাম আল্লাহর রাস্তা বিশেষ একটা শব্দ, যে আলেমদের হাওলা দিলাম, স্পষ্ট লিখেছেন আল্লাহর রাস্তা মানে হলো জিহাদ। আল্লাহর রাস্তা মানে কি? আল্লাহর রাস্তা মানে কি? এমনকি তোহফাতুল আলমাইর মধ্যে সাইদ আহমদ পালনপুর রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই আল্লাহর রাস্তা বলে যত আয়াত আছে, যত হাদিস আছে, এগুলোর দ্বারা জিহাদের ফজিলত, মুজাহিদের ফজিলত বোঝানো উদ্দেশ্য, এগুলো যদি ইসলামের অন্য কোনো বিধানের ব্যাপারেও কেউ প্রয়োগ করে, উদাহরণ দিতে গিয়ে তিনি লেখেন, অনেক তাবলীগের ভাই না বুঝে অনেক সময় জিহাদের আয়াতগুলো, জিহাদের হাদিসগুলো আল্লাহর রাস্তা শব্দের ব্যাপকতা মনে করে নিজেদের ব্যাপারে প্রয়োগ করে। সাইদ আহমদ পালনপুর রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের সদরুল মুদাররিসিন এবং শাইখুল হাদিস, তিনি লেখেন এটা স্পষ্ট অপব্যাখ্যা। এমনকি মাওলানা আব্দুল মালিক সাহেব তার কিতাবুল জিহাদের ভূমিকার মধ্যে এটা লিখেছেন, এটা শরীয়তের অপব্যাখ্যা। কে ব্যাখ্যা? শরীয়তে সব ইবাদতের আলাদা ফজিলত আছে, কারো কাছে দুর্বলতা নাই, কেউ বলতে পারবে না আমার এই বিষয়ে হাদিস নাই। আরে তুমি তোমার হাদিস বলো, এটাই বলতে বলতে শেষ করতে পারবা না, শিখতে শিখতে তোমার মেমোরি ফুরিয়ে যেতে পারে, কিন্তু ফজিলত শেষ হবে না। অন্যেরটা চুরি করা কি দরকার? তো বলছিলাম আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে বলা হয় শহীদ। তাদেরকে কি বলে? আজকাল দেখি যারে তারে বলে হয় শহীদ। বলার সুযোগ আছে? বলার সুযোগ আছে? নবীকে জিজ্ঞেস করা হলো, হে নবী, আল্লাহর পথে কে আছে? নবী বলেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করে এই উদ্দেশ্যে যে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন, আল্লাহর কালিমা সমুন্নত থাকবে, একমাত্র সে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আছে। তো এটা ভাবার কারণ নাই, পৃথিবীর সব পারিভাষিক শব্দের অর্থ আছে, সংজ্ঞা আছে। একমাত্র মিসকিন শব্দ জিহাদ, এটার মনে হয় কোনো অর্থ নাই। যে যা করে এইটাই নাকি জিহাদ, আছে না? একদল কয় জিহাদ মানে হলো কষ্ট, জিহাদ মানে হলো সাধনা। এখন যে কষ্ট করি এটাই নাকি জিহাদ। রিক্সা চালাই এটা জিহাদ না? ট্রাক চালাই, ভ্যান চালাই, কষ্ট হচ্ছে না, এটাও মনে হয় জিহাদ। কষ্ট হইলে এটার নামই নাকি জিহাদ। ওরে ভাই, তাইলে তো চোর চুরি করলে তারে বলা হবে হাজি সাহেব, কারণ হাজ্জা মানে হলো ইচ্ছা করা, সে তো আগে ইচ্ছা করেছে তারপর চুরি করেছে, বলার সুযোগ আছে সে হাজি সাহেব? যেটি সাইজে লম্বা এটিরে বলতে হবে জাকাত দাতা, কারণ নামা ইয়ানমু, জাকাত দেওয়া মানে বৃদ্ধি পাওয়া, সে তো বৃদ্ধি পেয়েছে এক ফুট বেশি, বলার সুযোগ আছে জাকাত দাতা? তো শরীয়তের সব পরিভাষার সব বিধানের যেমন সুনির্দিষ্ট অর্থ আছে, জিহাদেরও আছে, মুজাহিদেরও আছে। শব্দগুলো যত্রতত্র ব্যবহারের সুযোগ নাই। আপনি আপনার কাম করেন, আপনার ফজিলত বলেন, আপনি মাদ্রাসায় পড়েন ভালো কথা, কিন্তু এটার নাম জিহাদ না। আপনি দাওয়াত দেন ভালো কথা, এটার নাম জিহাদ না। আপনি মিছিল করেন ভালো কথা, এটার নাম জিহাদ না। আপনি রাজনীতি করেন ভালো কথা, এটার নাম জিহাদ না। জিহাদ ইসলামের পবিত্র বিধান, জিহাদের আছে সুনির্দিষ্ট অর্থ।
এমনকি সহিহ বুখারীর নাম শুনেছেন? শুনেছেন? মাদ্রাসাগুলোতে তো খতমে বুখারী হয়, হয় না? যদিও খতমে তিরমিজি, খতমে আবু দাউদ, খতমে নাসাই, খতমে ইবনে মাজা, খতমে তাহাউই, খতমে মুয়াত্তা মালিক, খতমে মুয়াত্তা মুহাম্মদ, অন্যান্য কিতাবের খতম হয় না। তার মানে বুখারীটা বিশেষ মর্যাদায় মর্যাদাবান। এমনকি আমাদের ওলামায়ে কেরামরাই তারা সব সময় আলোচনায় বলেন আসহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী। আল্লাহর কিতাবের পর সবচাইতে বিশুদ্ধ কিতাবের নাম কি? নাম কি? এটা আলেমরা বিশেষভাবে বুঝবেন। আমি পরবর্তী যে কথাটা বলতে যাচ্ছি, তবে কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বুখারী যারা পড়ান, যারা পড়েন, যারা জীবনে বুখারীর ক্লাসে বসেছেন, সবাই জানেন একটা মূলনীতি ব্যাপকভাবে প্রচলিত, ফিকহুল বুখারী ফি তারাজিমিহি। ইমাম বুখারীর ফিকহ, ইমাম বুখারীর মেধা, ইমাম বুখারীর দৃষ্টিভঙ্গি, এগুলো প্রকাশ পায় তার শিরোনামের মধ্য দিয়ে। কিসের মধ্য দিয়ে? যার কারণে সহিহ বুখারীর শিরোনামগুলো অনেক গুরুত্বপূর্ণ। এমনকি শুধু শিরোনামগুলো নিয়ে আলাদা কিতাবও আছে। উদাহরণস্বরূপ ফাজাইলে আমল যিনি লিখেছেন, সেই একই লেখক শাইখুল হাদিস জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন আল আবওয়াব ওয়া তারাজিম, যেখানে ইমাম বুখারীর শিরোনামগুলো নিয়ে বিশাল আলোচনা করেছেন। ইমাম বুখারী তার কিতাবে একটা অধ্যায় এনেছেন কিতাবুল জিহাদ, মানে জিহাদ অধ্যায়। কি অধ্যায়? কি অধ্যায়? কি অধ্যায়? ইমাম বুখারীর ফিকহ যেহেতু প্রকাশ পাবে তার শিরোনামের মধ্য দিয়ে, এজন্য শিরোনাম এখানে শেষ না করেই এরপর আরেকটা বাক্য অ্যাড করেছেন। আলেম এবং তালেব ইলমরা বিশেষভাবে খেয়াল করেন, যারা দাওরা পড়ছেন অথবা পড়ে ফেলেছেন তারা বিশেষভাবে, যারা পড়েন নাই তারা কথাটা খেয়াল রাখেন। দু এক বছর পরেই যখন দাওরায়ে হাদিসের দার্সের মধ্যে বসবেন বিশেষভাবে কাজে দেবে ইনশাআল্লাহ। কিতাবুল জিহাদ বলেই শিরোনাম শেষ করেন নাই, এরপর লিখেছেন ওয়াকাউলিল্লাহি আযজা ওয়াজাল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইমাম বুখারী প্রথমে শিরোনাম দিলেন জিহাদ। কি দিলেন? কি দিলেন? ইমাম বুখারীর কিতাব হলো হাদিসের কিতাব নাকি তাফসীরের কিতাব, সিরাতের কিতাব, ফিকহের কিতাব, কিসের কিতাব? ইমাম বুখারীর একটা মূলনীতি হলো, তিনি শিরোনাম দেওয়ার পর ওই বিষয়ে যদি কোনো আয়াত থাকে, তিনি হাদিস বলার আগে শিরোনামের মধ্যে এক বা একাধিক আয়াত উল্লেখ করে দেন। এমনকি অনেক সময় সেই আয়াতের তাফসিরও সাহাবীদের হাওয়ালায়, তাবেঈদের হাওয়ালায়, তাবে তাবেঈদের হাওয়ালায় বলে দেন। তো ইমাম বুখারী শিরোনাম দিলেন জিহাদ। কি দিলেন?
অনেকে ডরাইতেছেন নাকি যে হুজুর এতদিন তো ভাবছিলাম জিহাদি বই মনে হয় খারাপ জিনিস, এখন দেখি বুখারী শরীফের মধ্যে আছে জিহাদি বই। কিতাবুল জিহাদ, কিতাব মানে বই, জিহাদ মানে জিহাদ। তাহলে বুখারীর মধ্যে আছে কি? কিতাবুল। এমনকি কোরআনুল কারিমে নামাজ নিয়ে আয়াত আছে বিরাশিটা, জিহাদ নিয়ে আছে চারশো চৌরাশিটা। কি ডর লাগে নাকি? কে হুজুর এখন তো কোরআন পাইলে আমগরে ধরে লয়ে যাইব। কয়েকদিন আগে দেখছিলাম ফাজাইলে আমল পাইলে খালি ধরে, এখন দেখি কোরআন পাইলো আমগরে ধরে লয়ে যাইব। কি ডর লাগতেছে? কোরআন জঙ্গিবাদী বই, কোরআন উগ্রবাদী বই। জিহাদকে যদি কারো কাছে জঙ্গিবাদ মনে হয়, কারো কাছে উগ্রবাদ মনে হয়, সে মুসলমান না মুরতাদ? এমনকি তারে তো আমরা সাক্ষী রেখে বলবো, তোর কাছে যদি কোরআনকেই উগ্রবাদ মনে হয়, জিহাদকেই জঙ্গিবাদ মনে হয়, তুই সাক্ষী থাক, তোদের জালেম নেতাদেরকে সাক্ষী রাখ, আরে গোটা আসমান গোটা জমিনকে সাক্ষী রেখে রবের নামে কসম খেয়ে আমরা বলবো, তোদের এই বিকৃত জঙ্গিবাদী উগ্রবাদী চরমপন্থী গালি খেতে রাজি আছি, রবের কথা ছাড়তে রাজি না। আল্লাহ ছাড়া আর কাউরে ভয় করার সুযোগ আছে? আছে। একটা বাক্য বেশি করে মনে রাখবেন, একটা বাক্য বেশি করে মনে রাখবেন। এই বাক্যটা বাংলাদেশের স্লোগানে প্রচলিত না, পাকিস্তানে বেশ প্রচলিত দেখা যায়। সুপার পাওয়ার সিরফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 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 আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আরে ইসরায়েল, আমেরিকা, চীন, ভারত যত বুলেট নিয়ে আসুক, কোন বুলেটের গায়ে যদি আমার নাম লেখা না থাকে, চিরকাল রবের কথা বলার পরও কোনো বুলেট আমার বুকে লাগবে না। এতটুকু ইমান না থাকলে তো নিজেকে মুসলমান বলার সুযোগ নেই। সুতরাং ভারতের দালালি করে লাভ নাই, চীনরে ভয় করে লাভ নাই, ইউরোপ আমেরিকার শঙ্কা অন্তরে লালন করে লাভ নাই। ভয় করতে হবে একজনকে, আর তিনি কে?